तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
হে গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি, আর বিশেষ করে আমি ভালো রয়েছি। আর বিশেষ করে আজকের দিনটা কেন জানো? আজ থেকে শুরু হলো আমার একটা নতুন অধ্যায়, নতুন পরিবার বলতে পারো। কেন নতুন পরিবার অবশ্যই বলবো, আর সেটা জানার জন্য অবশ্যই আমি চলে এসেছি আজকে। আর তোমরা অনেক দিন আমাকে দেখতে পাও না, তার কারণ হলো ওই চ্যানেলটা আমার স্ট্রাইক দিয়ে দিয়েছে, তার জন্য আমি আর পাচ্ছি না কোনো রকম ভিডিও আপলোড করতে। তার জন্য আমি একটা নতুন চ্যানেল খুলেছি, আর চ্যানেলটার নাম অবশ্যই তোমরা জেনে গেছো। আর ওই চ্যানেলটাতে ছিল সুষমা বর, কিন্তু ওইটাতে আর ভিডিও আমার কোনো যাবে না। এবার থেকে এই নতুন চ্যানেলেই ভিডিও যাবে। ওইটা আমি ডিলিট করিনি এখন পর্যন্ত, কিন্তু ডিলিট করে দেবো ওই চ্যানেলটা। আজকে কী নিয়ে ফার্স্ট ভিডিও করছি বলতো? আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভাবলাম যে যেহেতু মন্দিরে যাচ্ছি আর আজকে দিনটাই ফার্স্ট ভিডিও দিলে কেমন হয় খুব। আর আমিও চেয়েছিলাম এরকম একটা দিনকে চুজ করে নিতে, তো বেশ ভালোই হলো। তো বাবার মন্দিরে যাচ্ছি আজকে, জল ঢালবো, দুধ ডাব ঢালবো আর ডালাও দেবো একসঙ্গে। তো চলো এখন যাই, কে কে যাচ্ছে, আমি, সোনু, সোনুর ভাই আর মিষ্টি, চারজন মিলে যাচ্ছি। তো চলো একদম ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, আরও একটা কথা, যেভাবে আমাকে আগের চ্যানেলে যেভাবে ভালোবেসে সাপোর্ট করে পাশে ছিলে, সেভাবে আশা রাখবো এভাবেও আমাকে ভালোবেসে পাশে থাকবে এবং সাপোর্টও করবে। তো চলো একদম দেখা হচ্ছে ওইখানে গিয়ে।
দেহি সর্বান কামস্য দেহি মে আয়ুদাতু মে কালী পুত্রং দেহি সদাশিব ধনং দেহি মহাপাতু কালিকা অন্ধ ভগায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় নিত্যায় শুদ্ধায় দিগম্বর বাহনম বৃষভং যস্য বাসুকে কণ্ঠভূষণম বামশকতে ধরম দেব মকারায় নমো নমঃ।
গ্রামে সে শিলা মন্দিরে কি আছে থালা?
হ্যাঁ।
আর সেটি কি হলো?
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन किसे ते कोई मतलब नहीं, मेरी खातिर साथ बतेरा तेरा दुनिया ते मन मतलब नहीं। तेरी खातिर के के कर जाऊं भोले मन ने कुछ नहीं बेरा है, दुनिया का मन बेरा नहीं पर तू तो भोले मेरा है। तेरी खातिर आई हूँ तेरी गैल्या जाऊं।
भोले कितना प्यार है तेरे ते या सब न बताऊंगी। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। रोई खड़ी थी मैं तने किस तरिया बताऊं, बहुत घना है प्यार तेरे ते बार बार दोहराऊं। मेरा है तू भोले मैं जहर भी पी लूंगी, तेरी खातर भोले मैं सब हंस हंस सह लूंगी। मेरी जिंदगी है तेरी गैल में भोले, मन में कुछ नहीं होएगा। जाऊं तने घर छोड़ के भोले, देख ले फिर तू रोएगा। हट छोड़ दे मैं भोले अपना ले, कदे तने न सताऊंगी। किसे ते कोई मतलब नहीं, सब छोड़ के तेरे आऊंगी। परिवार ते बन जागा भोले, साथ निभा दे तू, तेरा छो भी भा जागा।
চলো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। বাবু তো কি দুষ্টুমি করছে, মানে কারোর প্রসাদ রাখছে না, ও সব টেনে টেনে নিচ্ছে। এই যে কোনো রকমই মানে ওকে যে এত দুষ্টুমি করছে, মানে ওকে নিয়ে যে কি পুজো কি ওকে এই যে খেতে দিয়েছি। কি খাচ্ছ তুমি দাঁড়াও দেখাচ্ছি। আর সকালে ঘুগনি রান্না করে রেখে দিয়েছিলাম যাতে এসে খেতে পারি, তার জন্য এই যে সোনু ঘুগনি মুড়ি খাচ্ছে দেখাবো। আর এই যে পুচকুটাকে একে দেখাই। খাচ্ছ? হ্যাঁ ওই যে প্রসাদ খাচ্ছে। কখন যখন থেকে গেছে পুজো হয়নি, সবার প্রসাদ প্রসাদ ধরেও টানাটানি করছে, ও খেতে চাইছে শুধু। দে দেয়া হয়েছে তো তোমাকে। হ্যাঁ চোখটা কেমন করছে দেখো। হুম আর এই যে সোনু কি খাচ্ছে? ঘুগনি মুড়ি। এই যে প্রসাদ। সোনু ভাং খাবে? এটা হলো আসল, এটা হলো ভাং। এখন এটাকে সবাই খাবো, আমি খাবো, ও খাবে, পুচকুটা খাবে, আর ওর পাপার জন্য রেখে দেবো। আর জেঠিমার ঘরে একটু দিয়ে আসবো।
চলো ভিডিওটি আর বেশি বড় করছি না, যেহেতু এটা আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও, দেখতে বোরিং লাগবে, তার জন্য খুব একটা বেশি বড় করছি না। আর যেভাবে আমার পুরোনো চ্যানেলে আমার পাশে ছিলে তোমরা, অনেক ভালোবাসা দিয়েছো, আশা রাখবো এভাবে আমার পাশে থাকবে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।